আমরা পরিবার পরিকল্পনা বিভাগে কর্মরত এফপিআই, এফডব্লিউ ভি এবং এফডব্লিউ এ। দীর্ঘদিন যাবৎ আমরা এই চাকরিতে অধ্যয়নরত আছি, কিন্তু আমাদের কোনো নিয়োগ বিধি নেই। এছাড়াও আমরা আরও এই নিয়োগ বিধি নিয়ে বারবার আন্দোলন করেছি, কিন্তু আমাদের মন্ত্রণালয় আমাদের মিথ্যে আশ্বাস দিয়ে বারবার আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, আমাদের নিয়োগ বিধিটা হয় নাই। আর কাজের দিক থেকে আমরা জানি যে এই জনসংখ্যা সমস্যা বাংলাদেশের এক নাম্বার এবং অন্যতম সমস্যা ছিল। আর সেই জনসংখ্যা রোধের কল্পে কাজ করতে গিয়ে আমরা দেখা গেছে যে আমরা প্রতিটি বাড়ি বাড়ি, প্রতিটি ঘরে ঘরে রোদ বৃষ্টি মাথায় নিয়ে যে কষ্ট করে আমরা কাজ করি, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যাই, একটা ঘর বাকি থাকে না, আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাই। কিন্তু জনসংখ্যা নিরসনের লক্ষ্যে আমরা যে কাজগুলো কষ্ট করে করি সেজন্য আমাদের কোনো মূল্যায়ন নাই। তারপরে হলো যেখানে আজকে বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি, পাশাপাশি পাকিস্তানের জনসংখ্যা এবং আমাদের জনসংখ্যা যখন ইয়ে ছিল সাত কোটি ছিল, আজকে পাকিস্তানের জনসংখ্যা বত্রিশ কোটিতে দাঁড়িয়ে আছে। তাই আমরা যদি কাজ না করতাম, আমি মনে করি আমাদের বাংলাদেশের জনসংখ্যা আজকে আঠাশ থেকে তিরিশ কোটি হইতো। তাহলে এই যে জনসংখ্যার একটা রোধ আমরা করতে পেরেছি, এটার সাফল্যতম আমি মনে করি শুধু আমরাই যারা মাঠে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করি তারাই, কিন্তু সরকার আমাদেরকে আমাদেরকে সেই মূল্যায়নটুকু করতেছে না। তাই আমাদের প্রত্যেকেরই দাবি এক দফা এক দাবী, নিয়োগ বিধি নিয়োগ বিধি। আমরা আমাদের নিয়োগ বিধান বাস্তবায়ন চাই। এবার আর আমাদের ধামাচাপা দিয়ে সরিয়ে দিয়ে মিথ্যে আশ্বাস দিয়ে সরিয়ে দিলে চলবে না। আমরা রাস্তায় নেমেছি, আমরা থাকবো এবং আমরা আন্দোলন করেই যাব যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগ বিধি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকব। প্রত্যেকবার মিথ্যে আশ্বাস নিয়ে আমরা যেভাবে ফিরে যাই, এবার আর আমরা সেইভাবে মিথ্যে আশ্বাস নিয়ে ফিরে যাব না। আমরা আমাদের নিয়োগ বিধি বাস্তবায়নের লক্ষ্যে আমরা মাঠে আছি, রাস্তায় আছি, রাস্তায় থাকব। আমরা যদিও পরিবার পরিকল্পনা বিভাগে কাজ করি, কিন্তু আমাদের মতো আমার মনে হয় আর অন্য কোনো ডিপার্টমেন্ট নাই যে আদার্স এতগুলো কাজ করে। আমরা হেলথ রিলেটেড সমস্ত কাজগুলো আমরা করে দিই, যেখানে আমরা জানি হেলথ অ্যান্ড ফ্যামিলি প্ল্যানিং এক এবং একে অন্যের সাথে জড়িত, কিন্তু আমরা হেলথের প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করি, কিন্তু হেলথের আমাদের কোনো কাজে সহযোগিতা করে না। তাছাড়াও ফিল্ডে গিয়ে আমরা বাল্যবিবাহ বন্ধের কথা বলি, তারপরে যেটা হলো যৌতুক নামের একটি মরণ ছিবল যা মানুষের জীবনকে করে তুলে দুর্বিষহ, সেই যৌতুক প্রথা বন্ধের কথা আমরা বলি। আমরা শিশু নিবন্ধন এবং কি বিশেষ করে বর্তমানে যে গর্ভবতীর পরিচর্যাটা আমরা করি, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমরা প্রত্যেকটা গর্ভবতীকে নিবন্ধন করি এবং এডি এলএমপি, ইডিডি এবং তাদের মোবাইল নাম্বার, ঠিকানা সহ আমরা তালিকা করি এবং এই তালিকাটা আমাদের ভিজিটরের কাছে প্রেরণ করতে হয় এবং বর্তমানে সিসিতেও প্রেরণ করতে হয়। এবং এই তালিকাটা তৈরি করতে আমাদের যে কত কষ্ট হয়, কারণ একটা বাড়ি বা ঘর বাকি রাখা যায় না।
এই তালিকাটা করার জন্য প্রতিটা বাড়ি বাড়ি ঘুরে আমরা কষ্ট করে করি এবং তাদের চারটা চেক আপ নিশ্চিত করি এবং তাদের ডেলিভারি যেন বাড়িতে না হয়, প্রাতিষ্ঠানিক ডেলিভারির জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে প্রাতিষ্ঠানিক ডেলিভারি করার জন্য উদ্বুদ্ধ করি এবং সেটা সফলও হয়েছে। আমরা অনেকাংশে এখন প্রাতিষ্ঠানিক ডেলিভারি বেড়েছে। তো এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের কষ্ট এবং দুঃখটা কেউ আসলে জানে না যে ফ্যামিলি প্ল্যানিংয়ের যে মূল কাজের যে উদ্যোক্তা, আমি মনে করি যে এটা আমরা যারা মাঠ লেভেলে ফিল্ড লেভেলে চাকরি করি, এফপিআই ভিজিটর এবং এফডব্লিউ, আমরা প্রত্যেকেই, কারণ প্রত্যেকটা এফপিআই সুপারভিশনের দায়িত্বে থাকে। আমরা যে ডোর টু ডোর যাই সেখানে তারাও ডোর টু ডোর যায়, কারণ আমাদের মনিটরিং করে এবং ফিল্ডের ক্লায়েন্টদের ওরাও আমাদের সাথে মোটিভেশন করে, বা আমরা যেখানে গিয়ে থেমে যাই যে আমরা পাই না, সেখানে এফপিআইদের যদি আমরা খবর দিই তাহলে তারাও সাথে সাথে সেখানে গিয়ে সেই সমস্যার সমাধান করে। আর ভিজিটররা আমাদের, আমরা যে গর্ভবতী তালিকাটা ওদের কাছে দিই, ওরা নিজের উদ্যোগে মোবাইল করে প্রত্যেকটা গর্ভবতীর সাথে যোগাযোগ করে।
শেষ করেন, শেষ করেন।
এভাবে আমরা সমন্বয়ে সবাই একসাথে মিলে কাজ করি, কিন্তু আমরা সেইভাবে কাজের কোনো মূল্যায়ন পাই না।